আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও চর্মরোগে আক্রান্ত বাছুর নিয়ে চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম চর্মরোগে আক্রান্ত বাছুর, আসলে চর্মরোগের আক্রান্ত বাছুরের লক্ষণ কিভাবে বুঝবেন? দেখবেন চর্মরোগে আক্রান্ত পশুর সারা শরীরে আস্তে আস্তে মশায় কামড়ানোর মতো ছোট ছোট ঘা উঠেছে এবং সে ঘাগুলো যদি আপনি নখের মাথা দিয়ে একটু নাড়া দেন, দেখবেন সে উপর থেকে উঠে আসছে এবং অনেক সময় সাদা বা একটু কষকষ পানি বের হইতেছে অথবা রক্ত বের হবে এরকম দেখবেন। এই যে গলার নিচে দেখতেছেন চামড়াটা মরে গেছে এবং খসখসে ভাব, শরীরের লোম পড়ে যাবে। একই সাথে দেখতে পাচ্ছেন কানের উপরের লোমগুলো উঠে গেছে এবং সেখানে কালো হয়ে গেছে এবং খসখসে হয়ে গেছে। এরকম লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার গরুর চর্মরোগ হয়েছে। আসলে এটি একটি স্কিন ডিজিজ রোগ। অনেক সময় বহির্পরজীবীর কারণে উকুন, আঠালি, মাইট এগুলো আক্রান্তর কারণে এক ধরনের কৃমি থাকে যেগুলো আপনারা খালি চোখে দেখতে পারেন না, আমরা দেখতে পারি না, এর কারণেও কিন্তু এই চর্মরোগটা হয়। এজন্যই আপনারা এরকম কোনো অবস্থার সম্মুখীন হলে অবশ্যই আপনারা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল অথবা পশু চিকিৎসক অভিজ্ঞ যারা, তাদেরকে দিয়ে চিকিৎসা নেবেন। খামারে কিন্তু আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুরে নিয়ে আসেন চিকিৎসার জন্য। আপনারা চিকিৎসা কিভাবে দেবেন এখন এই নিয়মটা আপনাদেরকে বলে দেব। চিকিৎসার ক্ষেত্রে যেহেতু একটি ছোট বাছুর, এই বাছুরকে একটু ডোজ কমায় দিতে হবে। সহযোগী চিকিৎসা প্রথমেই অ্যান্টিহিস্টামিন গ্রুপের ইনজেকশন 5 ml গভীর মাংসে এই বাছুরটিকে দিতে হবে এবং পেনিসিলিন গ্রুপের ইনজেকশন প্রোনাপেন, ভেটোপেন এই ইনজেকশনগুলোর যে কোনো একটি ইনজেকশন বা আরও অন্যান্য যে সুনামধন্য কোম্পানির ইনজেকশনগুলো আছে এগুলো অর্ধেক মাত্রায়, অর্থাৎ একটি ভায়ালকে দুভাগ করে দিনে একবার গভীর মাংসে দিতে হবে কমপক্ষে 5 দিন। যেহেতু বাছুরটি তীব্র মাত্রায় আক্রান্ত হয়েছে 5 দিন দিতে হবে। যদি চিকিৎসার মেয়াদ বাড়ানো লাগে সেটা বাড়ানো যাবে। এবং প্রথম দিন আইভারমেকটিন ইনজেকশন, যেমন ভার্মিক দিতে পারেন। ভার্মিক হলো আপনার টেকনো কোম্পানির, এম্যাকটিন প্লাস একমি কোম্পানির, এগুলো আপনারা দেবেন 3 ml চামড়ার নিচে দিলেই হবে। 3 ml থেকে 2.5 থেকে 3 ml চামড়ার নিচে দিয়ে দেবেন এবং 8 থেকে 10 দিন পর আবার একটি বুস্টার ডোজ করাতে হবে। করালে আস্তে আস্তে এগুলো মরে যাবে।
এবং মরে যাওয়ার পর আপনারা দেখবেন একসময় ঠিক হয়ে গেছে, কষ পড়া বন্ধ হয়ে যাবে, ঠিক হয়ে গেছে। এবং সহযোগী চিকিৎসা হিসাবে খুব তাড়াতাড়ি কাজ করার জন্য লোমগুলো যাতে পড়া লোমগুলো তাড়াতাড়ি গজায় এই হিসাবে আপনারা জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক খাওয়াবেন 25 থেকে 30 ml দিনে একবার। বাজারে সুনামধন্য যে কোনো একটি ভালো জিঙ্ক নিয়ে আসবেন, নিয়ে এসে জিঙ্কটি কন্টিনিউ করবেন, কন্টিনিউ করে খাওয়াবেন। অবশ্যই মনে রাখবেন যে এই সমস্ত রোগ হলে অবহেলা করবেন না, খুব তাড়াতাড়ি চিকিৎসার ব্যবস্থা করবেন। দেখতে পাচ্ছেন কানগুলো কীভাবে অবস্থা হয়েছে, একদম মরে গেছে। এবং এই মরা চামড়ার ভিতরে আইভারমেকটিন 4-1 নামে একটি ড্রপ পাওয়া যায় বাজারে। এই ড্রপগুলো অথবা যে ইঞ্জেকশনগুলো দেবেন এগুলো কানের উপরে ছিটা ফাটা করে সুন্দর করে তেলের মতো ঘষাঘষি করে দিয়ে দেবেন। দেখবেন এই খসখসে ভাবটা দূর হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি এই চামড়াগুলো তেলতেল হয়ে গেছে এবং লোম গজিয়ে যাবে। এই জন্য যেখানে যেখানে এই অবস্থা আছে, যে চামড়া উঠে গেছে, যে এখানে এরকম ড্রপ দেবেন, আইভারমেকটিন যে ড্রপগুলো নিয়ে আসবেন, এই ড্রপগুলো এখানে দেবেন, দিয়ে ঘষে ঘষে তেলের মতো দেবেন। কন্টিনিউ করবেন 2-3 দিন কন্টিনিউ করলে দেখবেন এগুলো খুব খসখসে ভাব চলে গেছে, ঘাগুলো দূর হয়ে গেছে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের পশুর যত্ন নেবেন, আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন এবং টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক এবং ভেটেরিনারি হাসপাতালে গিয়ে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। অবহেলা করবেন না, মনে রাখবেন খামার আপনার, যত্ন।